बच के रहना रे बाबा, बच के रहना রে, টিএমসি সে বচ কে रहना, কীর্তি আজাদ।
উনি তো কালকে আপনাকে মহিষাসুর বলেছেন।
তাই উনি বুঝে গেছেন যে টিএমসি করতে হলে ছোট লোক হতে হবে। সাধারণ যে সৌজন্যবোধ সেটাও চলে গেছে। আমাদের এখানকার প্রার্থী কোন সাত সমুদ্র তরুণ নদীর পার থেকে এসেছেন, তিনি বর্ধমান durgapur সম্বন্ধে কিছু জানেন না, এখানকার লোক ওনার সম্বন্ধে কিছু জানে না। তিনি কিভাবে অ্যাটাক করছেন, আমাকে কিভাবে গালাগালি দিচ্ছেন, তো এটাই উনি বুঝে গেছেন যে টিএমসি করতে হলে ছোট লোক হতে হবে, আর সেরকম ব্যবহার করছেন। আর কি পরিণাম হলো, পার্টির লোকেরা এমন তাড়া করলো, মন্দিরে গিয়ে লুকোতে হলো। বেশি বেশি বার বেরো না। আমি তো এ তো পহলে ঝাঁকি হ্যায়, बच के रहना रे बाबा, बच के रहना রে, টিএমসি সে বচ के रहना, কীর্তি আজাদ।
উনি তো কালকে আপনাকে মহিষাসুর বলেছেন।
কি বলছেন সেটা তো বাংলার লোক ঠিক করবে না।
বলছি দাদা, এরকম এখানকার যে বামফ্রন্টের ক্যান্ডিডেট সুকৃতি ঘোষাল, তিনি বলছেন এই কুরুচিকর মন্তব্যের জন্য শিক্ষিত লোকেরা আসতে চাইছে না রাজনীতিতে।
ঠিকই বলেছেন, রাজনীতি পরিষ্কৃত হওয়া উচিত, আমরাও চেষ্টা করছি, কিন্তু তারা যে রাজনীতি শুরু করেছেন সেই রাস্তায় টিএমসি চলেছে। সুকৃতবাবু ভালো মাস্টারমশাই লোক, ভদ্রলোক, কিন্তু তার পুরনো নেতাদের কথা মনে করুন, যখন ক্ষমতায় ছিলেন কি রব ছিল, কি ভাষা বলতেন বর্ধমানের লোকেরা। আমি বাকি ওয়েস্টবেঙ্গলের কথা ছেড়ে দিন, আমিও মেদিনীপুরের ছেলে, ওখানে সিপিএম অনেক মার খেয়েছি আমরা, কত লোককে পুঁতেছে। আপনাদের এখানে খুঁড়লে কয়লা বেরোয়, আমাদের খুঁড়লে হাড়গোড় বেরোয়, বন্দুক বেরোয়। কারা করেছে? সুকৃতিবাবুরা করে। আমার ভদ্রলোক হয়ে গেছেন, দাঁত পড়ে গেলে নিরামিষাশী হয় সবাই।
বলছি মুখ্যমন্ত্রী বলছে গোহারা হারিয়ে বাড়ি পাঠাবেন বিজেপিকে,
দিলীপ একটা প্রশ্ন, যে এক মিনিট, আমি একটা প্রশ্ন করিনি, হয়ে গেল।
হ্যাঁ, ও দেখা হয়ে গেছে তো।
মুখ্যমন্ত্রী বলছে।
কালীঘাটে বন্দি হয়ে যাবেন, কেউ বেরোবে না, পিসিও বলবে না, দিদিও বলবে না।
দিদি
দিলীপদা, যেটা জানা যাচ্ছে যে আপনার বিরুদ্ধে যে একের পর এক অভিযোগ এরা করছে, কালকে মহুয়া মৈত্রকে সার্টিফিকেট দিয়েছেন মুখ্যমন্ত্রী, বলছে জোরে কথা বলে বলে ওর বিরুদ্ধে এত ব্যবস্থা।
উনি সার্টিফিকেট তাদের যেমন যারা চোর, জোচ্চোর, চরিত্রহীন, লুটেরা, তাদের সার্টিফিকেট। ভদ্রলোক সঙ্গে কোনোদিন মেশেননি উনি, আর ভদ্রলোকের সঙ্গে মিশতেও পারবে না, ভদ্র কথা বলতে পারবে না। আজকের কলুষ যেটা আছে দুর্নীতিতে এই কথাবার্তা, এগুলো মুখ্যমন্ত্রীর দান, কারণ উনি ওই সংস্কৃতি থেকে এসেছেন।
আপনি তো একজন সংসদ, বাংলার একজন সংসদের বিরুদ্ধে এত বড় একটা অভিযোগ যে আপনাদের পাসওয়ার্ড বাইরে পাচার, এটা কতটা লজ্জাজনক?
না, অভিযোগ করেছেন, তার চাকরি চলে গেছে। তারই একজন এখন কথায় কথায় মহিলা বলবেন, মহিলা বলে চুরি করবে, মিথ্যা কথা বলবে, লজ্জা করে না? বাংলার একজন মহিলা সাংসদের তার সাংসদ পদ চলে গেল, তার কোয়ার্টার চলে গেল, জোর করে ধাক্কা মেরে বার করে দিল ঘর থেকে। এবারে জেলে যেতে হবে ওনাকে, সিবিআই শুরু হয়েছে, যত দুর্নীতি করেছেন। আর mamata banerjee এদেরকে বাঁচাতে বাঁচাতে পার্টিটাই বিক্রি করে দেবে।
কালকে মুখ্যমন্ত্রী নতুন টার্গেট হয়েছে
দাদা, গতকালকে কীর্তি আজাদ বলেছেন যে আরএসএস এর ছবিকে সামনে রেখে নিজেদের জামা কাপড় খুলে ফেলছেন দিলীপ ঘোষেরা।
আমাকে কোনো জবাব দিতে হবে না, ওনার পার্টির লোকেরা জবাব দেওয়া শুরু করেছে। ভোট হওয়ার আগেই বান্ডিল হয়ে যাবে।
দিলীপদা বলছি, বর্ধমান durgapur Loksabha সিটে আলুবালিয়াজি বর্ধমান গ্রামীণ এলাকার 5টা বিধানসভাতেই পিছিয়ে ছিলেন, শুধু দুর্গাপুরের দুটো সিটে লিড দিয়ে ওনাকে প্রায় 2000 ভোটের মতো জিতিয়েছে।
হ্যাঁ, গলসি লিড দিয়েছে।
আপনার কাছে এই হিসাবটা
হিসাব পরিষ্কার আছে। তখন আলুয়ালিজি মাত্র 15 দিন সময় পেয়েছিলেন, কিন্তু দুর্গাপুরের লোককে আমি ধন্যবাদ জানাবো, তারা সেই যে গ্যাপটা ছিল পুরো করে তাকে জিতিয়েছিলেন। আমি সেই জন্য ওই দিক থেকে শুরু করেছি। এটা তো গড় আছেই আমাদের, এখানে আমাদের এমএলএ আছে। আমি 1996 থেকেই এখানে সংঘের প্রচারক হিসাবে এসেছি, এখানে গলি গলি সব জানি আমি, এখানকার লোক আমাদের সঙ্গে আছেন। ভাতার বা মন্তেশ্বরের মতো যে টেরর জায়গা, এখনও মারপিট হচ্ছে, দাওয়া লিখতে দিচ্ছে না। আমি ওখানে গ্রামে গ্রামে যাচ্ছি, আর সেদিকে গেছি, দেখেছেন ওখানকার এমএলএর পাড়ায় 5 বছর কোনো পার্টিকে ঢুকতে নেই, আর নাকি গ্রাম। আমি গেলাম তো মন্দিরে দরজা বন্ধ করে দেওয়া হয়েছে, আর সেখানে ঢাক ঢোল নিয়ে ঢুকেছি আমরা, লোক বেরিয়ে এসছে রাস্তায়। দিলীপ ঘোষকে আটকাবার দম থাকলে আটকাক, আমি সমস্ত গ্রামে গ্রামে যাব। যেভাবে মেদিনীপুরে মাফিয়ারাই শেষ করেছি, দুর্গাপুর বর্ধমানের মাফিয়ারাজও আমি শেষ করব।
দীপদা, কৃষ্ণনগরের রানিমাকে দেশ বিরোধী বলেছেন কালকে মুখ্যমন্ত্রী, ব্রিটিশের সাথে।
mamata banerjee র কাছ থেকে কে সার্টিফিকেট চাইছে?
এই লোগো নামা, লোগো নামা, লোগো নামা।
ওনার পূর্বপুরুষরা কি কন্ট্রিবিউশন করেছে? উনি অপমান করতে এসছেন। কৃষ্ণনগরের মানুষ সংস্কৃতিবান মানুষ, ভদ্র মানুষ, ভুল করে ওনার ক্যান্ডিডেটকে কতবারে ভোট দিয়েছিল, এবার সব শুধরে নেবে।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে Channel Hindustan এর ইউটিউব চ্যানেল subscribe করুন, www.youtube.com/channelhindustan।